তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। চাকরি পরীক্ষার গুরুত্বপূর্ণ কিছু তথ্য, এগুলো সাধারণত ভাইভার সময় অথবা অনেক সময় প্রশ্নোত্তর সময় কিন্তু এগুলো চলে আসে। তো ওই রকম কিছু টপিক নিয়ে মাঝে মধ্যে আলোচনা করা হবে। তো আজকে আলোচনা করা হবে পৃথিবীর বৃহত্তম, ক্ষুদ্রতম এবং উচ্চতম বিষয়বস্তু নিয়ে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। বৃহত্তম মহাদেশ এশিয়া আর ক্ষুদ্রতম মহাদেশ অস্ট্রেলিয়া। বৃহত্তম দেশ রাশিয়া আর ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান কিংবা ভ্যাটিকান সিটি। এরপর বৃহত্তম গ্রহ বৃহস্পতি আর ক্ষুদ্রতম গ্রহ বুধ। বৃহত্তম রাত বাইশে ডিসেম্বর আর ক্ষুদ্রতম দিন বাইশে ডিসেম্বর। যেহেতু রাত বাইশে ডিসেম্বর বড়, তার মানে দিন ছোট, এই জন্য সেম। আবার বৃহত্তম দিন একুশে জুন এবং ক্ষুদ্রতম রাত একুশে জুন। বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর আর ক্ষুদ্রতম মহাসাগর উত্তর মহাসাগর। বৃহত্তম পাখি ভোরেম্বো টাইটান, ক্ষুদ্রতম পাখি হামিংবার্ড। বৃহত্তম বন আমাজন এবং ক্ষুদ্রতম নদী রো নদী। বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। বৃহত্তম শহর লন্ডন আয়তনে বিভিন্নভাবে আছে, এই জন্য এটা আয়তনে ব্র্যাকেটের মাধ্যমে এই জিনিসটা বলা হয়েছে। এরপর বৃহত্তম শহর টোকিও জনসংখ্যায়। একটা হলো আয়তনে সবচেয়ে বড়, সেটা হলো লন্ডন, আর বৃহত্তম শহর হলো টোকিও, আর সেটা হলো জনসংখ্যায়। বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ। বৃহত্তম জাদুঘর ব্রিটিশ মিউজিয়াম। বৃহত্তম বিমানবন্দর জাদ্দা বিমানবন্দর। বৃহত্তম গ্রন্থাগার লাইব্রেরি অব the Congress. বৃহত্তম ঘড়ি মক্কা ক্লক সৌদি আরব। বৃহত্তম মসজিদ শাহ ফয়সাল মসজিদ। বৃহত্তম ব্যাংক সুইস ব্যাংক। বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর। বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রি অথবা নায়াগ্রা জলপ্রপাত। বৃহত্তম প্রাণী নীলতিমি। বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি। বৃহত্তম দিন একুশে জুন। বৃহত্তম রাত বাইশে ডিসেম্বর। উচ্চতম সেতু জর্জ সেতু। উচ্চতম প্রাণী জিরাফ। উচ্চতম হ্রদ টিটিকাকা। উচ্চতম মূর্তি মাদারল্যান্ড মস্কো। উচ্চতম মালভূমি পামির মালভূমি। উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল জলপ্রপাত। উচ্চতম পিরামিড খুফুর পিরামিড। উচ্চতম আগ্নেয়গিরি গোয়ালটিবি আগ্নেয়গিরি। উচ্চতম রাজধানী লাপাস। উচ্চতম পর্বতশৃঙ্গ এভারেস্ট। উচ্চতম বাঁধ রোগেন বাঁধ এবং উচ্চতম স্ট্যাচু হলো স্ট্যাচু অফ লিবার্টি। আচ্ছা, এরপর লিবার্টি এখানের মধ্যে কিন্তু একটা টি যুক্ত হবে, তাহলে উচ্চতম স্ট্যাচু হলো Statue of Liberty. এগুলো সাধারণত সারা ওয়ার্ল্ডে বিভিন্ন জিনিস উচ্চতম, ক্ষুদ্রতম এবং বৃহত্তম। আরও কিছু থাকতে পারে, তবে যতটুকু পর্যন্ত সংগ্রহ করা গেছে সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।